আসসালামু আলাইকুম। আপনার অফিস কিংবা দোকানের জন্য ভালো ফটোকপি মেশিন কিনতে চাচ্ছেন? তাহলে শুধু দাম নয়, নিশ্চিত করুন নির্ভরযোগ্য সাপোর্ট এবং কোয়ালিটিফুল আফটার সেল সার্ভিস। কারণ কম দামে মেশিন কেনা মানেই জিতে যাওয়া নয়। কম দামে মেশিন কিনে ভালো আফটার সেল সার্ভিস না পেলে এই মেশিনটাই হয়ে উঠবে আপনার ব্যবসার গলার কাঁটা। ঠিক এই জায়গাতেই সব সমস্যার সমাধান নিয়ে আমরা ফ্লোটেক দিচ্ছি শতভাগ আফটার সেল সার্ভিসের নিশ্চয়তা। আমাদের থেকে যে কোনো মডেলের ফটোকপি মেশিন কিনলে পাচ্ছেন 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। এছাড়াও 1 বছরের মধ্যে 70,000 কপি পর্যন্ত কনজিউমেবল স্পেয়ার পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এছাড়াও আমাদের রয়েছে ফ্লোটেক সাপোর্ট অ্যাপ, যেখানে আপনি পাচ্ছেন প্রতিটি মডেলের জন্য আলাদা আলাদা অপারেটিং ভিডিও সহ বিভিন্ন সমস্যার সমাধানের টিউটোরিয়াল এবং যে কোনো সময় ভিডিও কলের মাধ্যমে সাপোর্ট নিতে পারবেন আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার থেকে। এখানেই শেষ নয়, টেকনাফ থেকে তেঁতুলিয়া দেশের যে কোনো প্রান্তে হোক না কেন আপনার স্পটে গিয়ে সার্ভিস দিতে প্রস্তুত আমাদের দক্ষ ইঞ্জিনিয়াররা। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি চলে আসুন আমাদের ফ্লোটেক শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা মতিঝিল সিটি সেন্টারের পিছনে, ইব্রাহিম চেম্বার, গ্রাউন্ড ফ্লোর, 95 মতিঝিল, ঢাকা। এছাড়াও ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট www.flowtechbd.com।